আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। Welcome to News Today BD channel. বন্ধুরা, আমি মোহাম্মদ আল মামুন হাজির হয়েছি আপনাদের কাছে নতুন একটি সার্কুলার নিয়ে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড অর্থাৎ বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে একটি বিশাল সার্কুলার দিয়েছে। এটি হচ্ছে প্রকাশ করেছে 12/11/2024 খ্রিস্টাব্দে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতির সমূহের সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার, হ্যাঁ, সহকারী হিসাবরক্ষক, সহকারী প্লান্ট হিসাবরক্ষক এবং সহকারী স্টোর কিপার এর শূন্য পদের নিয়োগ এবং প্যানেল তৈরির লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিক যারা আছেন তাদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। নির্বাচিত প্রার্থীদের যোগদানে সম্মত হলে তাদের প্রথম এক বছরের জন্য নিয়োগ করা হবে এবং অন প্রবেশ উত্তীর্ণ হওয়ার ও সন্তোষজনক কর্ম সম্পাদন, সন্তোষজনক আচরণ হলে পরবর্তীতে তাদের স্থায়ী করে নেওয়া হবে। মোটরসাইকেল চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকা সাপেক্ষে নিয়মিত করা হবে। আচ্ছা, এখন পদ সংখ্যা কতটি দেখুন। সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার, এর ভিতরে আছে হচ্ছে A&M, E&C, ERU, P&M, ERC, S&P, GS, এই ক্যাটাগরিতে যারা সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার এদেরকে নেবে। এখানে মোট পদ সংখ্যা 300টি, 300টি পদ কম বেশি হতে পারে। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে হচ্ছে ডিপ্লোমা 4 বছরের কোর্স ইন ইলেকট্রিক্যাল অথবা power engineering with minimum 3.00 থাকতে হবে আউট অফ 4, অর্থাৎ জিপিএ 4-এর ভিতরে জিপিএ 3 থাকতে হবে। Candidate must have minimum GPA 3.50 above of GPA 5 in SSC or equivalent examinations, অর্থাৎ এসএসসিতে অথবা ইন্টারে এসএসসিতে তাকে অবশ্যই 3.5-এর উপরে থাকতে হবে, 3.50 অর্থাৎ 3.50। Computer laboratory is perfect, computer অবশ্যই জানতে হবে এবং কম্পিউটার জানাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। AutoCAD illiteracy will be preferred, অটোকাডে যারা কাজ করতে পারবে কম্পিউটারে তাদেরকেও এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এই হলো 300টা পদ এবং এদের শিক্ষাগত যোগ্যতা। আচ্ছা, এখন দেখি এদের বেতনের ব্যাপারটা কি বলছে দেখি। অন প্রবেশনকালীন নির্ধারিত বেতন 29,600 টাকা, তাছাড়াও অন্যান্য ভাতা দেবে তাদের। আর এছাড়াও এখানে উল্লেখযোগ্য যে বিষয়টা দিচ্ছে সেটা হচ্ছে 2016 সাল অনুযায়ী 31,080 টাকা এই স্কেলে বেতন নির্ধারিত হবে। আচ্ছা, 2 নম্বর যে পদ সেটা হচ্ছে সহকারী হিসাবরক্ষক, সহকারী প্লান্ট হিসাবরক্ষক। এখানে পদ সংখ্যা 150টি। গ্রাজুয়েট লাগবে কমার্স, অর্থাৎ ব্যাচেলর অফ কমার্স যারা আছে তারা আবেদন করতে পারবে with GPA 2.5 out of 4, অর্থাৎ জিপিএ 4-এর ভিতরে অবশ্যই 2.5-এর উপরে থাকতে হবে, অথবা জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে out of 5। Minimum GPA 3 point out of 5 both in SSC and HSC or equivalent examinations, অর্থাৎ 3 পয়েন্ট থাকতে হবে অবশ্যই জিপিএ 5-এর ভিতরে এসএসসি এবং ইন্টারে। কম্পিউটার জানতে হবে অবশ্যই, মাস্ট। আচ্ছা, এখানে বেতন কত গ্রেড একটু দেখে নেই।
অন প্রবেশনকালীন নির্ধারিত বেতন 26,100 টাকা, অন্য অন্য সকল সুবিধা পাবে। হ্যাঁ, আর মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক পরবর্তীতে স্থায়ী করা হলে 2016 সালের বেতন অনুযায়ী 27,410 টাকা এই স্কেলে বেতন পাবে। আচ্ছা, খুব ভালো। পরবর্তী যে পদটি আছে সেটি হচ্ছে সহকারী স্টোর কিপার। এখানে 31টি পদ আছে। এখানে এইচএসসি অথবা ইকুইভ্যালেন্ট এসএসসি পাস যারা আছে এরা আবেদন করতে পারবে, ইন্টার পাস। তবে শর্ত আছে minimum GPA 3.5 out of GPA 5, অর্থাৎ জিপিএ 5-এর ভিতরে মাস্ট 3.50-এর উপরে থাকা লাগবে। Both SSC and HSC or, অর্থাৎ এসএসসিতে আলাদা পৃথকভাবে জিপিএ 3.5-এর উপরে, ইন্টারেও 3.5-এর উপরে থাকা লাগবে জিপিএ, অথবা জিপিএ 3.00 থাকলে হবে যদি সেটা 4 পয়েন্ট স্কেলে হয়। In diploma in equivalent examination, diploma বা আদার যারা আছে তাদের জন্য 4 পয়েন্ট স্কেলে যারা, তাদের 3.00 থাকতে হবে। Must have adequate computer knowledge in MS Word and MS Excel. মোটামুটি এমএস ওয়ার্ড এক্সেল তার অবশ্যই জানতে হবে। আচ্ছা, এ বেতন স্টোর কিপারের হবে হচ্ছে নির্ধারিত বেতন 18,300 টাকা, তৎসহ বিধি অন্যান্য সকল ভাতা টাতা পাবে এবং স্থায়ীকরণ হলে 19,200 টাকা থেকে শুরু হবে বেতন। খুব ভালো ডিমান্ডেবল চাকরি এবং বেতন স্কেল খুব ভালো বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের থেকে। আপনারা যারা চান তারা আবেদন করে ফেলুন দ্রুত। অনলাইনে প্রার্থীর আবেদন পূরণ ও পরীক্ষা জমাদানের শুরুর তারিখ হচ্ছে 17/11/2024 খ্রিস্টাব্দ সকাল 10টায়। আর অনলাইন প্রবেশ আবেদন ফি হচ্ছে 350 টাকা, সরি 335 টাকা এক দুই পদের জন্য, এক পদের জন্য 335 টাকা, আর দ্বিতীয় এবং তৃতীয় পদের জন্য 223 টাকা করে টেলিটকে দিয়ে আবেদন করতে হবে। বয়স সীমা 17/11/2024 18 থেকে 30 বছরের মধ্যে থাকতে হবে। আচ্ছা, এই হলো অবস্থা। আপনারা যারা আবেদন করতে চান দ্রুত আবেদন করে ফেলুন। এটা আসলে একটা ভালো চাকরি এবং অনেক বেতন একটা খুব ভালো। বোঝাই যাচ্ছে এরা কোয়ালিটিফুল লোক চাচ্ছে, জিপিএ উল্লেখ করছে এবং অন্যান্য যে সকল উল্লেখ করছে, মনে হচ্ছে এটা ভালো কোয়ালিটিফুল লোক নেবে। এবং যারা মোটামুটি চান যে স্ট্যান্ডার্ড চাকরি, সেক্ষেত্রে তারা আবেদন করতে পারেন। এখানে আবেদনের বয়স 18 থেকে 30, এখানে যদি হয়তো 32 পর্যন্ত নিবে, যদি এখানে দেয়নি তবে 32 পর্যন্ত হয়তো নিবে। আর 17/11/2024 তারিখে আছে বয়স ওই 18 থেকে 30 বলছে আর কি। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। যারা আবেদন করতে চান এই পদটিতে আবেদন করে ফেলুন। খুব ভালো একটা ডিমান্ডেবল চাকরি এবং খুব ভালো চাকরি। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।